তো হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও হলো এই ব্লুটুথ চিপ নিয়ে। বর্তমানে এই ব্লুটুথ চিপ অনেক হোম থিয়েটার অডিও অ্যাম্পলিফায়ারে ব্যবহৃত হয়। তো সর্বপ্রথম আমাদের এই ধরনের অডিও অ্যাম্পলিফায়ার মার্কেটে পাওয়া যেত অ্যাভেলেবেল। তো এই ধরনের ব্লুটুথ প্যানেল আপনি লক্ষ্য করে দেখবেন, এখানে আপনার অডিওর লেফট রাইট এবং গ্রাউন্ডের চ্যানেল আছে এবং ডিসি 5 ভোল্ট দিয়ে আমরা এটাকে যে কোনো অ্যাম্পলিফায়ার বা হোম থিয়েটারে ব্লুটুথ ইনস্টল করতে পারতাম। কিন্তু মার্কেটে এই ধরনের এখন নতুন ব্লুটুথ চিপ এসে গেছে। অনেকেই হয়তো জানবেন যে এই ব্লুটুথ চিপ এবং এই ব্লুটুথ চিপ একই কাজ করে। তো হ্যাঁ, ঠিক এটা একই কাজ করে, কিন্তু এই ধরনের ব্লুটুথ প্যানেল এবং এই ধরনের ব্লুটুথ প্যানেলটা আপনার অনেক কার্যকারী। আপনার লক্ষ্য করে দেখবেন যে এই ধরনের ব্লুটুথ প্যানেলে কোনো রকম কোনো কম্পোনেন্ট লাগায় নেই, কিন্তু এই নতুন ব্লুটুথে আপনারা লক্ষ্য করে দেখবেন ব্লুটুথে এইখানটায় যেখানে আপনার 5 ভোল্ট ইনপুট করে সেই জায়গাটায় একটা রেগুলেটর ট্রানজিস্টার কিংবা রেগুলেটর আইসি ব্যবহৃত হয়েছে। অনেকেই হয়তো জানবেন যে রেগুলেটর আইসি এবং ট্রানজিস্টার কেন ব্যবহৃত হয় এবং অনেকেই বা জানে না। তো আপনাদেরকে বলে দিই যে এই ধরনের ব্লুটুথ অডিও অ্যাম্পলিফায়ার এটা মূলত রেগুলেটর আইসিটা এই জন্যেই দেওয়া হয়েছে, কারণ এটা আপনার 5 ভোল্ট, এটা আপনার 5 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত আপনারা ইনপুট দিতে পারবেন। ম্যাক্সিমাম 3.7 থেকে আপনারা 12 ভোল্ট পর্যন্ত ইনপুট দিলে এই সার্কিটটা কোনো রকম কোনো খারাপ না হয়, নষ্ট না হয়, অনায়াসে চলবে। কিন্তু এই ধরনের সার্কিট যেটা পুরাতন আমাদের ব্যবহৃত হতো, এই ধরনের সার্কিটে আপনার কোনো রকম কোনো রেগুলেটর আইসি কিংবা রেগুলেটর ট্রানজিস্টার লাগা নেই। অর্থাৎ এটাতে আপনি যে 5 ভোল্ট ডিসি লেখানো আছে, তো আপনি 5 ভোল্ট ডিসি ছাড়া এটার পরিবর্তে আপনি যদি 6 ভোল্ট দিয়ে দেন তো এই কার্ডটা আপনার সঙ্গে সঙ্গে খারাপ হয়ে যাবে। কিন্তু এই মার্কেটে নতুন ব্লুটুথ চিপসটা আপনার 3.7 থেকে 12 ভোল্ট পর্যন্ত আপনি দিতে পারবেন। এটাতে আপনি 3.7 volt, 5 volt, 6 volt, 7 volt, 8 volt maximum এটাতে আপনি 12 ভোল্ট ইনপুট দিয়ে এটাকে আপনারা ইনস্টল করতে পারবেন। এই ভিডিওটার বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যেনারা এই কার্ডটি ইউজ করেন, এটা ব্যবহৃত হচ্ছে অনলি 5 ভোল্ট, ম্যাক্সিমাম ভোল্টেজ আপনি 5 ভোল্ট দিবেন, তো এই কার্ডটি অনায়াসে চলবে, কোনো রকম কোনো খারাপ হবে না। কিন্তু বর্তমানে যে কার্ডটা আমরা পেয়েছি, এই কার্ডটাতে আপনার একটা ছোট রেগুলেটর আইসি লাগানো আছে। এটার জন্যই আপনি এটাতে 5 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত দিতে পারেন, এই সার্কিটটা কোনো রকম কোনো নষ্ট হবে না।
তো আপনারা যদি মার্কেটে এই ধরনের ব্লুটুথ কার্ড পান, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি এই ধরনের ব্লুটুথ কার্ড ইনস্টল করবেন। অনেক হোম থিয়েটার, অনেক অ্যাম্পলিফায়ারে অনেক সময় 7805 আইসি খারাপ হয়ে যায়, সেটাতে 5 ভোল্টের জায়গায় 12 ভোল্ট বেরিয়ে যায়, সেই কারণে এই ব্লুটুথ কার্ড খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু বর্তমানে এই ব্লুটুথ মডিউলটা যদি আপনি কেনেন, তো আপনার 5 ভোল্ট রেগুলেটর আইসি খারাপ হয়ে গেলে এই কার্ডটা আপনার নষ্ট হবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুখে থাকবেন।